স্যুপ এমন একটি মজার খাবার যা আসলে অনেকভাবেই তৈরি করা যায়। তবে আমাদের দেশের রেস্টুরেন্টগুলোতে আমরা সাধারণত দুই ধরনের স্যুপ বেশি খেয়ে থাকি, থাই স্যুপ এবং কর্ন স্যুপ। আর এই দুইটা স্যুপের মধ্যে আসলে থাই স্যুপটা বেশি খাওয়া হয়। আসসালামু আলাইকুম, welcome to Dream Peddler. আজ আমি দেখাবো রেস্টুরেন্টের মতো করে থাই স্যুপ কিভাবে বাসায় তৈরি করবেন। স্যুপটি তৈরি করার জন্য এখন আমি প্রথমে একটি পাতিলে দিয়ে দিব মেজারমেন্ট কাপে চার কাপ পরিমাণ পানি। তারপর দিয়ে দিব চিকেন স্টক কিউব। আপনাদের কাছে যদি চিকেন স্টক থাকে সেই ক্ষেত্রে আপনারা চার কাপ পরিমাণ চিকেন স্টক ব্যবহার করবেন। আমি এখানে ম্যাগি চিকেন স্টক কিউব ব্যবহার করছি। আমি একটি চিকেন স্টক কিউব দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব লেমন গ্রাস। আপনাদের কাছে যদি লেমন গ্রাস না থাকে সেই ক্ষেত্রে আপনারা লেবু পাতাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিব পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ এবং আদা কুচি। এখন চুলাটা অন করে দিচ্ছি। স্যুপে যে মাংসটা এবং চিংড়ি মাছটা আমি ব্যবহার করব এখন আমি ওগুলো মাখিয়ে নিব। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ মুরগির মাংস হালকা পাতলা করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিব চিংড়ি মাছ। আমি এখানে একটু বড় সাইজের পাঁচটি চিংড়ি মাছ নিয়েছি। সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ ফুড কালার। আপনারা চাইলে ফুড কালারটি স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি দুটি হাঁসের ডিমের হলুদ অংশ। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তারপর সবগুলো উপকরণ হাত দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই এখানে হাঁসের ডিম ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ মুরগির ডিম যদি ব্যবহার করেন তাহলে রেস্টুরেন্টের মতো যে স্যুপের কালারটা, ওই কালারটা আপনারা পাবেন না। সবগুলো উপকরণ আমার ভালো করে মেশানো হয়ে গিয়েছে। আমার চিকেন স্টক কিউবটি ভালো করে মিশে গিয়েছে পানির সাথে। এখন আমি দিয়ে দিব মাশরুম। তারপর দিয়ে দিব চিকেন এবং চিংড়ি মেশানো সেই মিশ্রণটি। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ এবং মুরগির মাংস মেশানো সেই মিশ্রণটি দেওয়ার পর স্যুপের কালারটি কতটা সুন্দর হয়ে এসেছে। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ হট টমেটো সস। তারপর ভালো করে সসটি মিশিয়ে নিতে হবে। সস দেবার পর এই স্যুপের কালারটি কিন্তু আরও সুন্দর হয়ে এসেছে। তারপর দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ চিকেন পাউডার। আপনাদের কাছে যদি চিকেন পাউডার না থাকে সেই ক্ষেত্রে আপনারা টেস্টিং সল্ট ব্যবহার করতে পারেন। এখন আমি হাই হিটে পাঁচ থেকে ছয় মিনিট এই স্যুপটি রান্না করব।
এখন দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দেবার পর ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব লেবুর রস। আমি এখানে দু টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন একটু মিশিয়ে নিলাম। বাস, তৈরি হয়ে গেল আমার থাই স্যুপ। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। তার আগে অবশ্যই টেস্ট করে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। তৈরি হয়ে গেল আমার মজাদার রেস্টুরেন্ট স্টাইলে থাই স্যুপ। আশা করি এই রেসিপিটি যদি আপনারা ফলো করেন আর বাইরে গিয়ে থাই স্যুপ খেতে হবে না, বাসায় তৈরি করে ফেলতে পারবেন মজাদার থাই স্যুপটি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে এবং বাসায় অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও হাজির হয়ে যাব নতুন আরেকটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।